মাদারীপুরের ডাসারে তেত্রিশ নম্বর ধামুসা মৌজায় এক নম্বর খতিয়ানে সাতশো একুশ দাগের সরকারি খাল অবৈধভাবে ভরাট যে সকল স্থাপনা নির্মাণ হয়েছে তা উচ্ছেদের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ডাসার উপজেলাবাসী। আজ বৃহস্পতিবার সকালে ভুরঘাটা শশীকর সড়কের ডাসার কাঁঠালতলা বাজার অবৈধ স্থাপনার সামনে এই বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শফিউদ্দিন ঘরামি, অশ্রু তালুকদার, রেদওয়ান হোসেন রুবেল, মীর ওহিদুজ্জামান মিঠু, রব মাতুব্বর, ফারুক মাতুব্বর এবং শহীদুল শেখ সহ দুই শতাধিক এলাকাবাসী ঘণ্টাব্যাপী এই বিক্ষোভ ও মানববন্ধন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফ আল আরেফিন বলেন, ডিসি সরকারের নির্দেশে ইতিমধ্যে ডাসার উপজেলা শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি। আজকে ডাসার বাজারে যে অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মানববন্ধন হয়েছে, এর আগেও বিভিন্ন মিডিয়ার নিউজ প্রকাশ করা হয়েছে। আমরা ডাসার বাজারে এই অবৈধ স্থাপনা রয়েছে তাও পর্যায়ক্রমে আমরা উচ্ছেদ করব।
ছিল। আমরা চাই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই খালটি যেন পুনরুদ্ধার করে এবং যে অবৈধভাবে স্থাপনাগুলো হয়েছে, যে প্রভাবশালী মহল যে অবৈধ স্থাপনাগুলি করেছে, আমরা চাই এগুলি উচ্ছেদ করে।
আমরা আমরা ছোটবেলা দেখছি এখানে একটা সরকারি খাল ছিল, আমরা এই খালে গোসল করছি, নৌকা পাইছি, মাছ ধরছি। কিন্তু সেই খালটা সৈয়দ বেলায়েত হোসেন এবং সৈয়দ শাহ আলম ভরাট করে তারা দ্রুত বিল্ডিং নির্মাণ করছে এবং নির্মাণ করে এখন সেই সরকারি খাল তারা দখল করে খাইতেছে। কিন্তু।
মেম্বার ছিলাম সৈয়দ বেলাল হোসেন, সে চেয়ারম্যান ছিল। সেই সময় এই জায়গাটা খাল ছিল, সেই সময় এসে দখল করে নিয়েছে।
বেলাল আর শাহ আলম দখল করে রাখছে। আমি সংশ্লিষ্টর কাছে বিনীত অনুরোধ জানি আমরা সাবেক এই খাল পুনরুদ্ধার করতে পারি এবং এই যে বেসরকারি যে স্থাপনা করছে এটা ভাঙ্গার লেখা আমি সংশ্লিষ্টর কাছে বিনীত অনুরোধ করি।
নির্দেশে আমরা ডাসার উপজেলায় যেসব অবৈধ দখলদার আছেন, বিশেষ করে খাল খাল যারা দখল করেছেন তাদের বিরুদ্ধে আমরা অলরেডি অ্যাকশন নিয়েছি। আমরা ইতিমধ্যে শতাধিক দোকান এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি। এরই ধারাবাহিকতায় ডাসার বাজারে যে অবৈধ স্থাপনা আছে সেটা নিয়ে আজকে মানববন্ধন হয়েছে, আমরা দেখেছি। আমরা সেগুলো পর্যায়ক্রমে আমরা উচ্ছেদ করব।